সবাই লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি তোমরা সবাই, অনেক অনেক মজা লাগবো। লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। অনেক অনেক মজা লাগবো লাইভটা আজকে। লাইভে যুক্ত হয়ে যাও তোমরা সবাই, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে যুক্ত হয়ে যাও তোমরা সবাই, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে যুক্ত হয়ে যাও তোমরা সবাই, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। যে যে লাইভে আছো তাড়াতাড়ি একটা ডাবল টাচ করে লাইক দাও, লাইক ডান করো।
তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা সবাই, লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। লাইভে যুক্ত হয়ে যাও। তো তোমরা সবাই কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। লাইভে যুক্ত হয়ে, যারা যারা লাইভে যুক্ত আছো তারা তারা একটা লাইক ডান করো, লাইক ডান করো, ডাবল টাচ করে লাইক ডান করো। তো একটা একটা লাইক ডান করো সবাই, একটা একটা লাইক ডান করো। আমার আর কয়েকদিন বাদে মনিটাইজ হবে। আপনারা এত প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি লাইভে আসতে পারি না, তো আমি সময় পাই না, আর কি বলতে পারবো তোমাদেরকে সবাই। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, তো ডাবল টাচ করে একটা একটা লাইক করুন, কমেন্ট করো, তোমরা সবাই কমেন্ট করো, লাইক ডান করো, একটা লাইক ডান করো সবাই। কমেন্ট করো তোমরা সবাই, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি একটা লাইক ডান করো ভাই, তুমি একটা লাইক ডান করো। তুমি করে ডাবল টাচ, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করো, তুমি লাইক ডান করো। তুমি স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক ডান করো। সে দেখি প্রথমে কেরা কমেন্ট করো, অসংখ্য ধন্যবাদ। দেখি লাইক ডে কেরা দিলো, কমেন্ট করো, লাইক ডে কেরা দিলো। তো বাংলা কমেন্ট করো, বাংলা কমেন্ট। দেখি লাইক ডে কেরা ডান করলো, এটা একটা কমেন্ট করো। তো যারা যারা এখনো লাইভে যুক্ত আছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, তো যারা যারা এখনো লাইক দেন না তাড়াতাড়ি লাইক ডান করো, ডাবল টাচ করে লাইক ডান করো। করছি। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। তো আপনি আমাকে লাইক করছেন, অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিতে হবে।
যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, এই আমাদের গ্রামে লাইন গেল গা, আমি কি বলবো, লাইন গেছে গা। আমি আর আল্লাহ, লাইন গেল গা, আমি কি বলবো তোমাদেরকে, সরি, আমি কিছুই বলতে পারবো না, লাইন তো নাই কে। ও লাইট ধরা বেশ। ভাই, তোমার বাসা কোথায়? লাইট ধরা। তো লাইন যাচ্ছে, লাইন গেছে গা। তো লাইন গেছে গা। তো ভাই, তোমার বাসা কোথায়? তো আমার বাসা বরপেটা আসাম, বরপেটা আসাম আমার বাসা।
না।
আমার বাড়ি, তো আমাদের গ্রামে লাইন গেছে গা। আমার বাড়ি বরপেটা আসাম ভাই, আমার বাড়ি বরপেটা আসাম। তোমার বাড়ি কোনে বলো, তোমার বাড়ি কোথায় বলো, বলো।
একটু টুলও তো নাই, দুটো টুল আছে না।
তোর চার্জ কম হয়েছে।
চার্জ কম শুনি।
এই জন্য বলি।
খাপ ভালো রাখতে
তো তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের বাড়িতে কারেন্ট নাই, তো কালকে আমি লাইভে যুক্ত হবো, তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হবেন। তো good bye, very very nice. তো কালকে তোমরা সবাই লাইভে যুক্ত হবেন। তো আমার কাছে একটা রিকোয়েস্ট হলো, তো আমার যে ভুল চুল পাইন আপনারা ক্ষমা করবেন। তো আমাদের গ্রামে লাইন নাই কি আমি কিছুই বলতে পারবো না লা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালকে দেখা হবো আপনাদের সাথে। তো আজকে আমার ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন না, আমিও জানি, তো কিছুই বলতে হবো না। তো আপনাদেরকে পাশের ক্যামেরা বলতে পারছি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালকে দেখা হবো। Bye bye, tata. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।